শারীরিক প্রতিবন্ধকতাকে উপেক্ষা করে স্নাতক হওয়া মূক বধির ছাত্র কৌশিক খেলাধুলাতেও রাজ্যস্তরে পুরস্কার প্রাপ্ত। কম্পিউটার হোক বা অন্য কিছু কর্মসংস্থান দরকার। ছোটবেলা থেকেই মূক বধির, তবে বাবা মা তা বুঝতে দেননি। আর পাঁচটা সাধারণ ছেলে মেয়ের মতোই সাধারণ বিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক পাশ করায় মাজদিয়ার পূর্ণগঞ্জ গ্রামের বাসিন্দা কৌশিক মিত্রকে। এরপর কল্যাণী বিশ্ববিদ্যালয়ের তত্ত্বাবধানে থেকে স্নাতক পাশ করে সে। বর্তমানে তার বয়স তিরিশ। তবে পড়াশুনো ছাড়াও সে নিজের শারীরিক অক্ষমতাকে ভুলে ছোটবেলা থেকেই ফুটবল ভালোবেসেছে। স্কুল এবং কলেজের হয়ে বিভিন্ন জায়গায় ফুটবল প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে সে এবং কৃতিত্বের সাথে মেডেল এবং ট্রফি ছিনিয়ে এনেছে সে। শুধু তাই নয়, আঠারোতম West Bengal Sports Association of deaf football প্রতিযোগিতায় ম্যান অফ the ম্যাচের অধিকারী সে। রাজ্যের হয়ে খেলে কৃতিত্বের সঙ্গে পদক নিয়ে এসেছে ঘরে। তবে এত কিছুর মধ্যেও দুশ্চিন্তা ক্রমশ গ্রাস করছে কৌশিক এবং তার পরিবারকে।
Kusa Peter M S P A P C B G P T C K C।
চাকরি চাই বল।
Kusa Peter M P A B C B K P T চাকরি চাই।
ও কথা বলতে পারে না। আমি আর্থিক পরিস্থিতি খারাপ থাকার জন্য ওদের যে স্কুল, সেই স্কুলে আমি ভর্তি করতে পারিনি। ও জেনারেল স্কুল থেকেই উচ্চ মাধ্যমিক পাশ করার পরে কলেজের থেকে বিএ পাশ করেছে এবং তখন আমি একটা সামান্য ডি গ্রুপ কর্মচারী ছিলাম। আমি সতেরো সালে রিটায়ার করেছি। আমার পেনশনের ওপরই চলাচল এবং ও ফুটবলের প্রতি প্রথম থেকেই আকৃষ্ট এবং ও ওদের যে ডিপার্টমেন্ট ডিফেন্ড নামের ওর জেলা চ্যাম্পিয়ন, রাজ্য চ্যাম্পিয়ন এবং রাজ্যের হয়ে ও ন্যাশনাল গেম পর্যন্ত খেলে এসছে। সারাদিন খেলা পাগল ও, আর সারাদিন ওই সার্টিফিকেট নিয়েই ও দেখাশোনা ঘাটাঘাটি করে। আমার খুব কষ্ট লাগে, রাত্রির আমি ঘুম হয় না যে আমি বাবা হিসেবে আমাদের অবর্তমানে ওদের ওর ভবিষ্যৎটা কী হবে। তাই মুখ্যমন্ত্রী কম্পিউটার জানে, দুটো কোর্স কম্পিউটারে করা আছে ওর।
কম্পিউটার এগুলো জানে?
আমার সাত দিন চিন্তা হয়, খুব চিন্তাগ্রস্ত আছি। ওর যদি একটা কিছু মানে গভর্নমেন্ট সরকার যদি ওর প্রতি মানে একটু কৃপা দৃষ্টি দিত, তাহলে আমি বাবা হিসেবে খুব উপকৃত হতাম। কাছে আমার করুণ আবেদন, আমি জানি মুখ্যমন্ত্রী খুব সংবেদনশীল এবং মানবিক এবং তিনি নিশ্চয়ই একটা ব্যবস্থা ওর করবেন, সেই আশা আমার আছে। এবং মুখ্যমন্ত্রী যদি ওর একটা ব্যবস্থা করে দেন, তাহলে আমি বাবা হিসেবে খুব উপকৃত হব। আমি জানতে পারবো যে আমাদের অবর্তমানে ওর অন্তত ডাল ভাতের একটা সংস্থান হয়েছে। আর আমার নাম শঙ্কর মিত্র, কৌশিক মিত্র।
আপনার নাম? ছেলের নাম?
সর্বাণী মিত্র, আমার ছেলে কৌশিক মিত্র মুখ বধির, অনেক কষ্টে ওকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করিয়েছি, কম্পিউটার জানে, ও রাজ্যের হয়ে ইন্দোরে খেলেও এসেছে, বল খেলায় খুব ভালো। আপনি যদি ওকে দয়া করে একটা কিছু দেন বা আমাকে যদি আপনার সঙ্গে দেখা করতে বলেন তাহলে খুবই উপকৃত হই। আমি আপনার কাছে গিয়ে আমার সব কথা বলতে পারবো। এবার আমরা চলে গেলে ও কি করে খাবে? ওর তো সে নিজেরও সেই একই চিন্তা যে তুমি বাবা মরে গেলে আমাকে কে দেখবে, কে খেতে দেবে। আপনি যদি দয়া করে আপনার সঙ্গে একটু দেখা করতে দেন তাহলে আমি খুবই উপকৃত হই। বা আপনি অনেককেই তো অনেক কিছু দেন, অ্যাক্সিডেন্ট হলে, কেউ মারা গেলে তাদের চাকরি দেয়া আসে, যে চাকরি হোক, আমি কন্ট্রাকচুয়াল হোক আর যাই হোক, একটা যদি দেন তাহলেই উপকৃত হই। হ্যান্ডিক্যাপদের পাশে তো কেউ নেই, এদের কথা কেউ ভাবে না।
তো কম্পিউটার।
ও কম্পিউটারও জানে। হ্যান্ডিক্যাপদের পাশে না কেন্দ্রীয় সরকার না রাজ্য সরকার, কোনো সরকারি হ্যান্ডিক্যাপদের, এরা অবহেলিত, এদের কেউই দেখতে পারে না। আমি তো একে নিয়ে অনেক জায়গায় গিয়েছি, ক্যাম্পে গিয়েছি, সব জায়গায় দেখেছি, যারা কথা বলতে পারে তারা কথাই বলতে চায় না ওদের সঙ্গে। ওদের ওরা যেরকম সেই রকম ছেলেপিলেরাই একসঙ্গে বেড়ায়, তাছাড়া এইসব নর্মাল ছেলেপিলে ওদের সঙ্গে বেড়ায় না। কিন্তু আমার ছেলেকে আমি নর্মাল স্কুল থেকেই পড়াশোনা করিয়েছি, যেহেতু আমার আর্থিক অবস্থা খুবই দুর্বল, ওই জন্যে আমি ওদের স্কুল থেকে কমপ্লিট করা। কম্পিউটার জানে, ও বল খেলায় পারদর্শী। আপনি যে কোনো একটা কিছু ওকে দিয়ে আমাকে উপকৃত করুন, যাতে ও খেয়ে দুটো খেয়ে বাঁচতে পারে, কারণ আমরা না থাকলে ও তো খেতেই পাবে না।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু hotel and restaurant.
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, te veste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।